দাদা, আপনার সঙ্গে আমি দুটো মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ।
আপনি এত কঠোর পরিশ্রম কী জন্য করছেন? আপনি তো একটা প্রতিবন্ধী লোক। আপনি তো অনেক আমরা প্রতিবন্ধীকে এবং ভালো মানুষকেও দেখেছি যে ভিক্ষা করতে, কিন্তু আপনি এত কঠোর পরিশ্রম করছেন কী জন্যে? প্রতিদিনই এই রাস্তাতে দেখি আপনি এই গাড়ি পরিষ্কার করেন।
আমি এই গাড়িতেই কাজ করি, এই গাড়িতে।
আচ্ছা, একটা গাড়ি পরিষ্কার করলে কত দেয় আপনার?
আমাদের মাইনে সিস্টেম, এমনি একটা গাড়ি পরিষ্কার করলে 200 টাকা দেয়।
আচ্ছা, এই সামান্য পয়সায় আপনার চলে যায়?
হ্যাঁ, আর মা ভাই ভাই আছে, ভাই আছে, মা আছে।
হ্যাঁ, আপনি তো পুরোপুরি প্রতিবন্ধী, সরকারি কোনো সাহায্য পান আপনি?
ওই মাসে 1000 টাকাই পাই।
এছাড়া কোনো আপনাদের কেউ সাহায্য করে না?
না।
আপনার বাড়ি কোথায়?
আমি কালীগঞ্জ রাস্তা।
আপনার নাম?
সঞ্জীব বাড়ি।
আচ্ছা, সারাদিনই পরিশ্রম করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।